হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা অনেকটা গুরুত্বপূর্ণ। সো আপনি ক্ষুদ্র পরিসরে 5টা গাড়ল বা ভেড়া নিয়ে এবং একটি পাঠা নিয়ে মানে খুব ছোটোভাবে শুরু করতে পারেন। সো এতে আপনার কী খরচ হইতে পারে, কতটুকু খরচ হইতে পারে বা কিনতে ক্রয় করতে যেগুলো আপনার সমস্যা বা সমাধান হতে পারে, আমরা সেসব বিষয় নিয়ে আলোচনা করব। চলুন শুরু করি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে 5টি মা গাড়ল এবং একটি পাঠা অথবা 5টি দেশী ভেড়া এবং একটি পাঠা নিয়ে আমরা ক্ষুদ্র পরিসরে কিভাবে খামার শুরু করতে পারি। যেহেতু আমরা প্রথমে শুরু করতে যাচ্ছি, ক্ষুদ্র পরিসরে শুরু করাটাই ভালো, কারণ একবারে অনেকগুলো ভেড়া কিনলে বা পালন করলে আমরা সবগুলো বিষয়ে অবগত না হয়ে যদি এরকম খামার শুরু করি তো আমাদের লাভের চেয়ে ক্ষতিটাই বেশি হবে। সো আমাদের সব কিছু জেনে বুঝে তারপর মাঠে নামতে লাগবে। এবং হুট করে যদি মাঠে নেমে যাই তাহলে আমরা এগুলো পাবো না, ওগুলো পাবো না। তাই আমাদের সব দিক মাথায় রেখে খামার শুরু করতে লাগবে। সো বন্ধুরা, 5টি মা গাড়লের যে আমরা ক্রয় করব বা কিনবো, তো অবশ্যই আমাদের সেই দামের হিসাবটা বা ধারণাটা আমাদের থাকতে হবে। একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, সর্দি হয়ে গেছে, একটু ক্ষমা করবেন নয়েসের জন্য। যাই বা হোক, যেটা বলতেছিলাম যে 5টা গাড়ল কিনলে অবশ্যই আমাদের সে দামগুলো আমাদের জেনে রাখা প্রয়োজন। আপনারা প্রায় দেখে থাকেন যে গাড়লের দাম একটু চড়া হয়ে থাকে। সেক্ষেত্রে সাধারণত দেখা যায় একটা মা গাড়লের দাম আপনার 12 থেকে 15 হাজার পর্যন্ত যাইতে পারে। এখন এভারেজ এর থেকে কমও হইতে পারে, বেশিও হইতে পারে। যদি আমরা একটা মা গাড়লের দাম ন্যূনতম 10,000 করে ধরি তাহলে আমার 50,000 হচ্ছে 5টির দাম, এবং সাথে একটি পাঠা রয়েছে। সব পাঠার দাম মনে করেন যে 15 থেকে 20 হাজার এবার যেরকম যাইতে পারে। সো যদি আমরা ক্ষুদ্র পরিসরে হিসাব করি তাহলে দেখতে পাচ্ছেন যে প্রায় 60 থেকে 70 বা 80 হাজারের মধ্যে আপনি একটা ছোট্ট খামার করতে পারেন। আর সেক্ষেত্রে আপনার একটা বিষয় রয়েছে যে আপনি সেটা পালন করবেন আবদ্ধ পদ্ধতিতে বা খোলামেলা অবস্থায়। যদি আপনার যে জায়গায় বাস করেন বা যে স্থানে থাকেন আপনি, তো সেখানে যদি আপনার আশেপাশে সুন্দর চড়ানোর মতো জায়গা থাকে এবং যেখানে সুন্দরভাবে চরণভূমি আছে, ভেড়া বা ছাগল স্বতঃস্ফূর্তভাবে খাবার খেতে পারবে, তাহলে তো ভালো, আপনার খরচটা অনেকটাই কমে যাবে বলা যায়। শুধু আপনি চেষ্টা করবেন সকালে এবং রাতের মধ্যে এদের কিছু দানাদার খাবার সরবরাহ করার জন্য। আর এদের একটু খেয়াল রাখবেন, কারণ ভেড়ার একটু রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, জাস্ট একটু খেয়াল রাখলে এবং সময় মতো কৃমির ট্যাবলেট খাওয়ালে এদের তেমন অসুখ দেখা যায় না। আর আমরা জানি যে গাড়ল সাধারণত বছরে দুইবার বাচ্চা দেয়।
যদি ভুল বলে থাকি ক্ষমা করে দিবেন। সো তারা প্রতিবার যখন বাচ্চা দেয় একটা করে বাচ্চা দেয়। আর যদি আমরা দেশি ভেড়ার ক্ষেত্রে যাই, দেশি ভেড়ার ক্ষেত্রে মনে করেন যে আপনার গাড়লের চেয়ে দামটা একটু কম রয়েছে। একটা দেশি ভেড়ার দাম মানে একটা ভেড়ির দাম যদি বলা যায় আপনার 7 থেকে 8 হাজার এরকম হয় এভারেজ, এবং পাঠার দাম হয়ে থাকে আপনার 12, 10 এরকম। সেক্ষেত্রে আমি সাজেস্ট করব আপনি দেশি বাদ দিয়ে আপনি হাই ক্রস বা ক্রস আপনি পালন করতে পারেন, তাহলে ওটার থেকে আপনি একটু মূল্যটা বা পেমেন্টটা বেশি পেতে পারেন। সো এই ক্ষেত্রে আপনার এরকম 60-70 হাজার টাকা সেম খরচ হবে। আর এদের রাখার জন্য আপনি যেটা করতে পারেন যে এদেরকে মাটিতে না রেখে একটু মাচার মতো তৈরি করে সেখানে রাখতে পারেন। তাহলে হবে কি, এরা মাটি থেকে উপরে থাকতে পারবে এবং এদের যে ময়লা হওয়ার সম্ভাবনা থাকে সেটা হবে না। তাছাড়াও মাটিতে থাকলে এদের অনেক সময় পোকা ধরে যায় তাদের লোমে, তো সেখান থেকে ঘা সৃষ্টি হতে পারে এবং সেখান থেকে তারা মারাও যেতে পারে। সো আমাদের এই বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে খামার করার ক্ষেত্রে।
বন্ধুরা, এই ছোট্ট ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। ধন্যবাদ।